নমস্কার, আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি, দেশের গপ্পো। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে বেল, কে কোন জোটে কে কোন জটে, সাপ ধোঁয়াশা মজার খেল। মরছে মানুষ ধুকছে মানুষ, রাজার ঘরে স্ক্যামের ঢেউ। খিদের ভাত না রাম মন্দির, কোনটা আগে বলবে কেউ? শেয়ার অস্ত্র চিনি বা তেল, কেলেঙ্কারির ওই মিছিল, মৌলভী সব দেশ দরদির, মৌচাকে কে মারবে ঢিল? মাসি গো মাসি পাচ্ছে হাসি, জানলা দরজা সব উধাও, আমেরিকার মুরগি আসছে সস্তা দরে দেদার খাও। দেশের কলে কারখানাতে ছাঁটাই লে অফ চলুক না, মজুর চাষি মধ্যবিত্ত গলায় দড়ি ঝুলুক না। ভরসা রাখো বিদেশ থেকে আসবে আসছে দরকারি, সব কিছু নুন চিনি ও চাল, আলু পটল তরকারি। মাসি গো মাসি পাচ্ছে হাসি, চোরের মায়ের বড় গলা, গদির লোভে নিত্যি নাটক, নিত্যি নতুন ছলা কলা। যুক্তি করে চুক্তি করে, কাটমানি কার জুটল রে, ক্যামেরা কার তুলছে ছবি, দেশটাকে কে লুটল রে। বাঘের ঘরে ঘোগের বাসা, ঝোপ বুঝে কোপ মারতে হয়, বামাল ধরা পড়লে বলো ওরা তো চোর, আমি নয়। মাসি গো মাসি পাচ্ছে হাসি, কে কার হাতে রাখছে হাত, মানুষ কেবল দেখছে বুঝছে, ঘনিয়ে আসছে অন্ধরাত। রাত দেখে কে ভয় পেয়েছে, রাত তো চিরকালের নয়, সবার স্বপ্ন নিয়েই এ রাত ফুরিয়ে সোনার সে ভোর হয়। নমস্কার। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।